যারা আছেন আপনারা ইউনিয়নের এবং তখন ওই আগে থেকে দিয়ে দিলেন, তখন যাতে বিশৃঙ্খলা না হয় আর কি, সমস্যা হয় আর কি। যাতে অনেক সময় দেখা যায় যে ওদিক নিয়ে আবার করা হবে না, যারা টোকেন নিয়ে আসবে তাদেরকে আমরা দিয়ে দিব। তারপরে কি আপনাদের কিন্তু আমাদের সবগুলো ইউনিয়নের এখন আমাদের একবার দুইবার সভা দিছিলাম, দুইবার সভার মধ্যে কি যখন একবার অফিসে ছিল আওয়ামী লীগের যারা বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, পৌরসভা ইউনিয়নের আমরা এখন পাঠাইবো অনেকগুলা।
এক মিনিট, এক মিনিট, সালমান, এক মিনিট। হ্যাঁ,
আমি ইতিমধ্যে আমরা জানেন যে তাহলে আগে তাদেরকে দিতে হবে।
কাজে।
কেন আগামী দিনে আমাদের যারা আছে আপনাদের করবো। তো আমি আমরা পর্যায়ে পৌরসভা পর্যায়ে সংস্কার ভালো অবশ্যই আমরা চাই, কিন্তু সেই সংস্কারের প্রক্রিয়া যে পদ্ধতি আমরা অতি দ্রুত সময়ের মধ্যে শেষ করে একটি নির্ধারিত সময়ের মধ্যে জুন, জুলাই, অগাস্টের মধ্যে একটি নির্বাচনের মানে রোডম্যাপ, সুনির্দিষ্ট দিন তারিখ ঠিক করে অন্তর্বর্তীকালীন দিবেন। যতই এটা প্রলম্বিত হবে, যতই দীর্ঘায়িত হবে, এত অনিশ্চয়তার দিকে যাবে। এখন দেশ পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অর্থনৈতিক সংকট রয়েছে এবং আমাদের প্রশাসনিক সংকট রয়েছে, এবং সেই প্রশাসন এখনও গাপটি মেরে এই স্বৈরাচার হাসিনার যে সুবিধাভোগী যেসব আমলারা রয়েছে গাপটি মেরে বসে রয়েছে, তারা তাদেরকে রেখে আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয়। অতিবিলম্বে যত দিন যাবে, যত দিন গড়াবে, ততই দেশের সংকট বাড়বে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট আরও বাড়তে থাকবে। তাই এই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দলের যে দাবি, সে আমার শুধু আমাদের দলের নয়, মাস পিপলের যে দাবি, যে পাঁচই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, দীর্ঘ ষোলো বছর যে লড়াই সংগ্রাম করেছে, যে আমাদের উপর যে এই এই ষোলো বছরের এই সর্বশেষ শুধু জুলাই অগাস্টের আন্দোলনে বিএনপি চারশো বাইশ জনকে জীবন দিতে হয়েছে। আপনারা দেখেছেন প্রায় ছাত্রদলেরই পাঁচশোর মতন নেতাকর্মী নিহত হয়েছে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে যে এই যে দুর্নীতি শুধু খালি আমাদের বাংলাদেশে নয়, তার যে তার যে পরিবারের এই যে শেখ শেখ পরিবারের যারা যেখানেই গেছে সেখানে দুর্নীতি ছড়াই পড়েছে, মানে ক্যান্সারের মতো। সেটা দেখেছে যে টিউলিপ, তার রক্তের মধ্যে দুর্নীতি, যার কারণে টিউলিপ সেই যে ব্রিটিশ ব্রিটেনের একজন প্রখ্যাত পার্লামেন্টের সে মেম্বার হয়েছিল, মন্ত্রী হয়েছিল। আমরা দেখেছেন মন্ত্রী হওয়ার পরে সেখানে তাকে বাধ্য হয়েছে পদত্যাগ করতে, তার এখানে দুর্নীতির অভিযোগ সেখানে প্রমাণিত হয়েছে। এবং পুতুলের বিরুদ্ধে তার যে মেয়ে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ তদন্ত হচ্ছে, মানে সাত বিলিয়ন ডলারের দুর্নীতি ও উন্নয়ন প্রকল্পের নামে লুটপাট করেছে, তার তদন্ত ইতিমধ্যে দুদক করতে যাচ্ছে। শুধু তাই নয়, এফবিআই প্রমাণ পেয়েছে তিনশো বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে সে পাঠানো হয়েছে, সে তথ্য তারা পেয়েছে ইতিমধ্যে। যে বাংলাদেশের আইডি কার্ড বিদেশের কাছে বিক্রি করে, একটি গোপন ভারতের কাছে বিক্রি করে তারা মানে বিশ হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা এক লক্ষ ত্রিশ হাজার তেত্রিশ হাজার কোটি টাকা তেত্রিশ হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ, মানে বিদ্যুৎ কোম্পানিগুলিকে তারা বিদ্যুৎ উৎপন্ন করে নাই, তারপরে তাদেরকে সে ক্যাপাসিটি চার্জের নামে সে টাকা তারা নিয়ে গেছে। সে কারা নিয়েছে? তাদেরকে সেই বিদ্যুৎ কেন্দ্রগুলি অনুমতি দিয়েছিল সব আওয়ামী লীগের হোমরা চোপড়া। আদানিকে যেমন দিয়েছিল হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে নিয়েছে। চার লক্ষ কোটি টাকা জনগণের ভর্তুকি দিতে হবে। আদানি আদানি ভারতের যে অসম চুক্তি করেছে, এই সমস্ত অসম চুক্তি বাতিল করতে হবে। তাদের জয়। এবং দেখেছেন যে আপনাদের আরেকজন আমাদের যে ইয়ে মন্ত্রী ছিল, তার আরেকজন মন্ত্রীর সাথে মিলে সেগুলো করেছে। এগুলো ওই নিক্সন নামে আমাদের যে এমপি ছিল, তারও প্রায় তিন হাজার কোটি টাকার বেশি, একজন এমপি ছিল তিন হাজার কোটি বেশি তার লেনদেন পাওয়া গেছে তার অ্যাকাউন্টে। তারপরে নসরুল্লাহ হামিদ বিপু যে আমাদের বিদ্যুৎ জ্বালানি প্রতিমন্ত্রী ছিল, তার অ্যাকাউন্টে বত্রিশ কোটি টাকা পাওয়া গিয়েছে এবং আটষট্টিটি ব্যাংকে অনিয়ম পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, হেনরি পরে ইতিমধ্যে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের রাজনীতি করার নৈতিক অধিকার নাই। সমস্ত জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। যে দল গণহত্যা করে তাদেরকে জনগণ আর গ্রহণ করে না। তারা দেশের বাইরে বসে থেকে তারা ষড়যন্ত্র চক্রান্ত চালাচ্ছে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে এবং আগামী দিনে তো নির্বাচনের আগে যেন দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি, একটি দ্বন্দ্ব সংঘাত হানাহানির দিকে ঠেলে দিচ্ছে। আইন শৃঙ্খলাও এখন মানুষের নিয়ন্ত্রণের বাইরে আসতে পারছে না। কারণ নির্বাচিত সরকার ছাড়া অনির্বাচিত সরকার দেশ পরিচালনা করা অনেক কঠিন ব্যাপার। এটা আজকে আমরা দেখতে।